বিছায় বিছায় দিতেছে, একদম সুন্দর করে বিছায় বিছায় খাওয়ন দিতেছে, লাইন ধরে সবাই খাইতে বসছে। আমার নবী আপনার নবী যখন খাবারের জন্য, যেই মাত্র আমার নবী ওই খাবারের জন্য যখন রেডি হইব, ওই মুহূর্তে আমার নবী ডাক দিয়া বলে, যাবে তোমার দুইটা সন্তান কোথায়? জাদুমণিগুলাকে ছাড়া আমি নবী কেমনে মুখ দেই? আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু নবীরে বলে দে আজকের মেহমানদারের আনুষ্ঠানিকতা জাবের দুইটা সন্তান ছাড়া শোভা পায় না। এবার আমার নবী বলে, জাবের তোমার দুইটা সন্তানকে ডাক দাও। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি বলে মারা গেছে, তাইলে আমার নবীর সাথে সাহাবায়ে কেরাম খাবারের আনুষ্ঠানিকতা ব্যাঘাত ঘটতে পারে, মনটা কষ্ট পাইতে পারে। এই জন্য যদি বলে আমি যাব না, তাইলে নবীর সঙ্গে বিয়াদবি হবে। এরপরে বলতেছেন আমার দুইটা সন্তান একটু দূরে আছে। আমার নবী বলে, যাবে তুমি যায়া বলো আমি নবী তোমার দুইটা সন্তানরে ডাকতেছি। এই দিক দিয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্ত্রীর সঙ্গে পরামর্শ করতে গেল, আমার নবী যে বলছে এদের দুইজনকে ডাকার জন্য এখন আমি কি করব? স্ত্রীটা ডাক দিয়ে বলে, স্বামী গো আমার, ও স্বামী আমার, আমার নবী বলছে ডাক দেওয়ার জন্য আসুক না আসুক এটা পরের সাবজেক্ট, নবীর হুকুম মানা হলো ফরজ। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন আল্লাহু আকবার। এবার স্বামী স্ত্রী দুইজন পরামর্শ করে বস্তার কাছে যাইতেছে। ওই দিক দিয়ে আমার নবী জাবেরের পাঠাইয়া সাহাবায়ে কেরামরে ডাক দিয়া বলে, সাহাবীরা আজকের দাওয়াতটা কেমন লাগতেছে? খুব ভিআইপি আয়োজন হইছে, খুব মজাদার খাওয়ান হইছে, গ্রান লাগতেছে। আমার নবী ডাক দিয়ে সাহাবায়ে কেরাম, জাবের দুইটা পুলারে আনতে পাঠাইছি, তোমাদের কাছে আমার একটা কথা আছে। কয় কি কথা? কয় তোমরা আজকে জাবেরের বাড়ির বকরির গোশত খাইবা, কিন্তু হাড্ডি খাইতে পারবা না। জ্বালা জোড়া না জাহালা, আমি হাসির খোরাক দিচ্ছি না প্লিজ। আরে জ্বালা জোড়ায় না নার ওর ভেতরে লাই গাছে আগুন, ভেতরে লাই আগুন, পানি দিলে নিবে না জানা জানা জুড়ায় না রে জ্বালা তোমারে না দেখলে আমার গরি হে রই না মনে রে, তুই আমার জীবনের দয়াল, তুই আমার জীবন, তুই আমার জীবনের দয়াল, তুই আমার জীবন। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে, অন্ধের চোখের মনি তুমি সাতরা হাজার দহন রে, তুই আমার জীবনের দয়াল, তুই আমার জীবন, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হে আমার আশিকিন জাকিরিন মুহিব্বিন বাবা জিরারি, আবার আমার নবীর সাহাবী যেই মাত্র আনতে গেছে, আর এই দিক দিয়ে আমার নবী ডাক দিয়ে গেছে, সাহাবীরা জাবের এত মহব্বত করে বকরি জবাই করেছে, আজকে বকরির হাড্ডি খাইও না, গোশত খাইবা কিন্তু হাড্ডি গোলা রেখে দিবা। এই কথা বলার পরে আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন যেই মাত্র খাইতে বসছেন, ওই দিক দিয়ে স্বামী স্ত্রী দুইজন বস্তার কাছে যায় দাঁড়াইয়া নবী যে কইছে ডাক দাও, ডাকটা জাস্ট ফর্মালিটি বজাইবার লাগি গিয়ে কইতাছে, বাবা তোমরা দুইজন রে আমার নবী ডাকতেছে। সেনাবাহিনী যেমনে ওই ট্রেনিং দেয় না আটটা দিয়ে এমনে, ঠিক এইভাবে বাচ্চা দুইটা বস্তার ভিতরে লড়তেছে। তিনবার কোন সুবহানাল্লাহ। স্বামী দেখেন দেখেন আমার জাদুমণি কেন লড়ে, দৌড়াইয়া মুখটা খুললা দিছে, দুইটা বাচ্চা গলা কাটা জোড়া লাগিয়া এমন ভাবে বস্তার ভিতর থেকে দুইটা সন্তান এইভাবে বাইর হইয়া হাঁটু আর কনিটা বাইর কইরা সুন্দর করে দাঁড়াইয়া আমার নবীর সামনে যায়া দাঁড়াইয়া গেছে। আরো জোরে জোরে কর না আল্লাহু আকবার। উম্মতের দরদি তুমি তোমার প্রেমের পাগল। সাউন্ড বাড়াও। আয় উম্মতের দরদি তোমার প্রেমে পাগল আমি, আয় আয় মায়া যদি লাগে তোমার, মায়া যদি লাগে তোমার, দাও না দেখা ঘুমের ঘরে। বলেন রাসূল তোমার। এ যুবক ভাইরা খুলো। আমন হৃদয় এ বল রাসূল তোমায় ভালোবাসি, মন হৃদয় যার করি উম্মতের দরদি তুমি, তোমার প্রেমের পাগল আমি। বলো রদি তুমি, তোমার প্রেমের পাগল আমি। আয় আয় মায়া যদি লাগে তোমার, মায়া যদি লাগে তোমার, দাও না দেখা ঘুমের ঘরে। নবী দেখা দেওয়ার ক্ষমতা আছে না নাই? আল্লাহর হাবিবের সামনে দুইটা সন্তান দাঁড়ায় গেছে, সুন্দর করে খাওয়া শেষ হয়েছে, আর সাহাবীরা হাড্ডি না খাইয়ে গোশত খাইয়ে হাড্ডি গুলো রেখে দিয়েছে। এবার আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা, যে যাবে আমি নবীর সন্তুষ্টির জন্য সন্তান কুরবানি দেয় হাসি মুখে, যেই জাবেরে বকরি জবাই কইরা খাওয়ায় সন্তান কি কুরবানি দেয়, ওই জাবেরের বাড়ির গোশত খাইলাম, কিন্তু হাড্ডিগুলা কেমনে রাখা যায় কিনা? আমার আল্লাহর হাবিব হাড্ডির মধ্যে ইশারা দিয়েছে, আল্লাহর কুদরতে ওই হাড্ডি আবার পুনরায় বকরি হয়ে গেছে। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। তার মানে প্রমাণ হয়ে গেল নবীরে ভালোবাসা জীবন দিলে লাভ আছে, নবীরে ভালোবাসা মাল দিলে লাভ আছে, নবীরে ভালোবাসা কুরবানি দিলে লাভ আছে না নাই? এই জন্য যুবকের দল, নবীরে ভালোবাসতে হবে ওই মহিলার মতন, নবীরে ভালোবাসতে হবে এই সাহাবীর মতন। এই ভালোবাসা যদি সব কিছুর ঊর্ধ্বে যায় নবীরে ভালোবাসতে পারি গো, তাইলে আমার আল্লাহর হাবিব আমরা সারা জান্নাতে যাবে না। ঠিক সবাইকে আমার প্রতি রাগ করছেন? নবীরে কারা কারা ভালোবাসেন আবার বিদায় বেলা হাত তোলেন তো দেখি। বাজিতপুরের মানুষ সব নবীর পাগল মানুষ, হাত নামান, হাত নামান, হাত নামান, একটা মানুষও যাওয়ার চেষ্টা করবেন না। আমি আপনাদেরকে নিয়ে মন খুলে জিকির করব, এরপর একটু মন খুলে দোয়া করব ইনশাআল্লাহ। তবে মাঝখানটা আমার একটা কথা বলতে হবে, নাইলে আবার কমিটিরা একটু কষ্ট পাবে। এই ওয়াজের মাঝখানটা কথা বলা ঠিক না। এরপরও বিদায় বেলা হয়তো আপনাদের ধৈর্যচ্যুত হতে পারেন, এরপর মাঝখান দিয়ে একটু বলি। আমি শুনেছি হুমায়ুন একটা মসজিদ আছে, তাই না? এই মসজিদটার জন্য কিছু টাকা লাগবো। এরা আমাকে বারবার বলছিল যে বাজান এই মসজিদের জন্য একটু চাইেন। এই পোলাপান উঠছো না, কিন্তু টাকা চাইলে কিন্তু অনেকে উঠে যায়। এই বাজান, এই বাজান, বাজান, আচ্ছা আচ্ছা বাজান, ঠিক আছে বাজান, বাজান ঠিক আছে, ঠিক আছে, জরুরি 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 কল, জরুরি কল। এই বাবা, এই পাগলা নড়িস না বাবা, নড়িস না গেলাম। এই বাবা, জিকির হবে ইনশাআল্লাহ। তবে আমি যে কথাগুলো বলছি, এই শুনেন, এই শুনেন, আমি যে কথাগুলো বলছি একটা কথা কি ফালাই না কথা বলছি? কারো ছাড় দিয়ে কথা বলছি? আমি প্রেমের কথা বলছি। প্রেম আছে বলে পৃথিবী এত সুন্দর। তবে একটা কথা বলবো, বৃষ্টি আইলে আইব, অসুবিধা নাই, আজান হবে, জিকির হবে। বৃষ্টি কি বৃষ্টি কি পড়তেছে? আসুক, অসুবিধা নাই, এটা ব্যাপার না। একটা লোকে হাত তুললে বলবেন হুজুর শুনেন সবই লাগবো। আমি যে শুরুতে ওয়াজ করছি, আমি খুতবা লম্বা করছি? আমি ডাইরেক্ট ওয়াজ ঢুকে গেছি, কোন দুম দিছি বাজান? এবার এই বেটা, এই এরা কি আমার চিনে না রে বাজান? একটা লোক হাত তুললে কবেন হুজুর আমি আল্লাহর ঘর মসজিদের জন্য মাত্র, এই মসজিদ কি অবস্থা আছে এখন? তুলবা, ফাঁকা করবা, একটা ফাউন্ডেশন দিবা, কি তো হইতো না, যদি টিন টিনটা নাও করতে পারবা। ও মুসল্লি শুক্রবার জাগালো না, তো টিনের উপর কি আবার দোতলা করবা? ও বড় বিল্ডিং করবো। আর যাক, ফাউন্ডেশন টাকাটা আপনারা দিয়ে দেন। একটা লোক বলবেন হুজুর আমি এই আল্লাহর ঘর মসজিদের জন্য ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে বারো হাজার টাকা দিব। এই টাকাটা একজন দিবেন, আমি দেখতাম চাই নবীর মহব্বত যে করেন আপনারা। আমি বলছি জানেও মাল মহব্বত করতে হইব, মালেও মহব্বত করতে হইব। আমি আগে গায়ে গেছি। একটা লোক দিবেন বারো হাজার টাকা, ওই পাইছি এক না এ পানি ফিরে। অনেক মা বোনরা আছে, মা বোনদের কাছে যান। আপনারা একজন লোক দেন দিয়ে বারো হাজার টাকা কে দিবেন মসজিদের জন্য? আমি আমার ফুলারে কইছি রে পুত্রে, মসজিদের টেহা বড় বেশি কালেকশন, মাহফিলের হইলে করন যায়, কিন্তু মসজিদের করন যায় না। একটা লোক দেন বারো হাজার, নাইলে আমি শরম পামো। দেন একজন দেন বারো হাজার। ওই পাইছি, ফাইন। আরে ওরে চিনি চিনি মনে হয়।
নাম বলেন।
নাম কি?
এলাকার জামাই।
কি এলাকার জামাই? আরে আল্লাহ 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 আল্লাহ, এমন জামাই করতে রে ভাই সব। সারা জীবন দেখছি হরু বাড়িতে জামাইলে টেহা নেই, এই জামাইতে টেহা দেয়। মাশাআল্লাহ, এই জামাইকে কি দেশি মুরগি খাওয়াইলে লস হইব? জামাই নামটা কি হো? মহিউদ্দিন। মহিউদ্দিন জামাই আমার পছন্দ হইছো। এমন যদি আগে মহিউদ্দিন জামাই দিছে বারো হাজার টাকা, বলেন মারহাবা। না রে, এই এই শুনেন, বাইরে গেলে ভিজবেন, এখান থাকলে কিছু ভালো থাকবেন।